হাজার বছরের ঐতিহ্যের ধারক বাংলাদেশের মাটির সঙ্গে মানুষের সম্পর্ক শুধু মালিকানার নয় এই বন্ধন আবেগ স্মৃতি আর স্বপ্নে ভরা মায়ার এই বন্ধন অটুট রাখতে আধুনিক তথ্য প্রযুক্তি নির্ভর একটি সমন্বিত ইন্টারঅপারেবল ও ডায়নামিক ভূমি ব্যবস্থাপনা গড়ে তোলার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় ভূমি ভূমিসেবা ডিজিটালাইজেশনের রূপরেখা বাস্তবায়ন করছে পর্যায়ক্রমে দেশের সব ভূমি সেবা জনবান্ধব ও অটোমেটেড হয়ে উঠছে বর্তমানে ভূমি অ্যাপ বা ল্যান্ড ডট পোর্টালের মাধ্যমে লগ করে ঘরে বসে প্রয়োজনীয় ভূমি সেবা পাওয়া যাচ্ছে অটোমেটেড ভূমি সেবা কমাচ্ছে সময় ও খরচ বাড়াচ্ছে স্বচ্ছতা ও জবাবদিহিতা বর্তমানে ঘরে বসে অনলাইনেই মিউটেশনের আবেদন করা যায় জাতীয় পরিচয়পত্র দলিল পূর্বের খতিয়ান ও ভূমি উন্নয়ন কর প্রদানের দাখিলা আপলোড করলেই শুনানি ও অনুমোদন প্রক্রিয়ার সব ধাপ দেখা যায় ও এসএমএস এ আপডেট মিউটেশন অনুমোদন মেলেই নাম ডাউনলোড করা যায় আমাদের যে আপডেটেড ভার্সান বলছি সেটা লঞ্চ করার প্রস্তুতি নিয়েছি আমরা জনগণকে জানাতে চাই যে আগের চেয়ে এই ভার্সনটি অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি অটোমেটেড মিউটেশন সিস্টেম দুই দশমিক এক ভার্সনের মাধ্যমে ভূমি সেবায় হিউম্যান টাচ এবং ভূমি সেবার সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপর নির্ভরতা অনেক কমিয়ে ফেলা হয়েছে শুনানির ধার্য তারিখে মূল দলিলপত্র যাচাইয়ের জন্য নাগরিকদের মাত্র একবার উপজেলা ভূমি অফিসে আসতে হবে এটিও করা হয়েছে ভূমি সুরক্ষার বিষয়টি নিশ্চিত করার জন্য এই প্রক্রিয়ার মাধ্যমে পূর্ববর্তী খতিয়ান হতে স্বয়ংক্রিয়ভাবে জমি কর্তন হয়ে নতুন মালিকের খতিয়ানে চলে আসবে খতিয়ানের সাথেই স্বয়ংক্রিয়ভাবে হোল্ডিং তৈরি হয়ে যায় এর ফলে সহজেই ভূমি উন্নয়ন কর দেওয়া যাবে বিভাগ জেলা উপজেলা মৌজা ও ডাক নম্বর দিয়ে মুহূর্তেই খতিয়ান ডাউনলোড করা যায় মাত্র একশো টাকায় অনলাইন কপি অথবা খতিয়ানের সার্টিফাইড কপি জেলা প্রশাসকের রেকর্ড রুম থেকে নেওয়া যায় আর ডাকযোগে পেতে অতিরিক্ত টাকা লাগে বিভাগ জেলা উপজেলা ও মৌজা নির্বাচন করে অনলাইনে ফি পরিশোধ করেই মৌজা ম্যাপ পাওয়া যায় জমির অবস্থান সীমানা বা বিরোধ নিষ্পত্তিতে এই ম্যাপ নির্ভরযোগ্য সহায়তা দেয় ভূমি অ্যাপ ল্যান্ড ডট গভ ডট বিডি সার্ভিস পোর্টালে জাতীয় পরিচয়পত্র ও মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন বা লগ করে হোল্ডিং এ ক্লিক করলেই অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করা যায় এবং দাখিলা স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়ে সিস্টেমে সংরক্ষিত থাকে হোল্ডিং নম্বর না জানা থাকলে বা হোল্ডিং তৈরি না থাকলে ক্ষতের নম্বর দিয়ে হোল্ডিং তৈরি করে ভূমি উন্নয়ন কর পরিশোধ করা যাচ্ছে ভূমি রাজস্ব মামলার অনলাইন ব্যবস্থাপনার জন্য চালু হয়েছে ভূমি রাজস্ব মামলা ব্যবস্থাপনা সিস্টেম মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীগণ এখান থেকে এই সংক্রান্ত মামলা পরিচালনা করতে পারেন এই সিস্টেমের উন্নত দ্বিতীয় ভার্সন নির্মাণাধীন রয়েছে অনলাইন সেবা গ্রহণে অভ্যস্ত নয় এমন নাগরিকদের ঢাকাস্ত ভূমি ভবনে নাগরিক সেবা কেন্দ্র থেকে বিনামূল্যে ভূমি সেবা প্রাপ্তিতে সহায়তা করা হয় পর্যায়ক্রমে দেশের একষট্টি জেলা প্রশাসকের কার্যালয়ে বিনামূল্যে ওয়ান স্টপ হেল্প ডেস্ক চালু করা হচ্ছে ভূমি সেবা সহায়তা নির্দেশিকা দু পঁচিশ অনুসারে দেশব্যাপী ইতোমধ্যে আটশো চল্লিশটি ভূমি সেবা সহায়তা কেন্দ্র স্থাপন করা হয়েছে সরকার কর্তৃক নির্ধারিত ফি দিয়ে সব অটোমেটেড ভূমি সেবার আবেদন দাখিল ও ফি এই সকল কেন্দ্রের মাধ্যমে প্রদান করা যাচ্ছে শুভ ভূমি মন্ত্রণালয় থেকে সুইটি বলছি কিভাবে দেশের অভ্যন্তরে এক ছয় এক দুই দুই হটলাইন নম্বরে এবং বিদেশ থেকে প্লাস এইট এইট নম্বরে কল করে চব্বিশ ঘন্টা তিনশো দিন মিউটেশন খতিয়ান মৌজা ম্যাপ বা ভূমি উন্নয়ন কর সহ অন্যান্য ভূমি সেবা সংক্রান্ত সকল তথ্য পাওয়া যাচ্ছে এছাড়া অভিযোগ এবং মতামত দেওয়া যাচ্ছে মন্ত্রণালয়ে কল করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার ভালো থাকুন আসসালামু আলাইকুম ড্রোন ইটিএস ও এয়ারক্রাফটের সমন্বয় তৈরি হচ্ছে আরও নির্ভুল ও ডিজিটালাইজড ম্যাপ ভবিষ্যতে মিউটেশন সম্পন্ন হলেই নতুন মালিকানার তথ্য ডাইনামিক ম্যাপে স্বয়ংক্রিয়ভাবে প্রতিফলিত হবে হোল্ডিং এন্ট্রিগুলো শতভাগ সিস্টেম এন্ট্রি করা এবং শতভাগ হোল্ডিংগুলো নির্ভুলভাবে করা নিশ্চিত করা আমাদের একটা বড় চ্যালেঞ্জ ছিল ব্যাপারে আমাদেরকে সহায়তা করছে ইউএনডিপির কারিগরি সহায়তায় আট বিভাগের আট জেলায় সকল খতিয়ান ও হোল্ডিং নির্ভুল তথ্য এন্ট্রির কাজ চলছে জয়পুর হাটে সব রেকর্ডিও ও মিউটেটেড খতিয়ান এবং হোল্ডিং ডেটা এন্ট্রি ও ডেটা সংশোধনের কাজ শেষ হয়েছে পর্যায়ক্রমে দেশে এই কার্যক্রম বাস্তবায়ন করা হবে এর ফলে ভূমি সেবা হবে আরো স্বয়ংক্রিয় দ্রুত ও সঠিক ব্যবহার নিশ্চিত করতে ভূমির প্রকৃতি অনুযায়ী কৃষি বসতি শিল্প বন নদী ও সংরক্ষিত এলাকার জোনিং করা হচ্ছে এর ফলে কৃষি জমি সহ অন্যান্য বিশেষায়িত ভূমি সুরক্ষা সম্ভব হবে আমরা যদি একটা মোবাইল অ্যাপ করতে পারি ভূমি সেবা নিয়ে তাহলে নাগরিকদের হাতের কাছে সেবাগুলো পৌঁছে যাবে আমরা সেই জন্য চব্বিশে নভেম্বর আমরা একটা অ্যাপস লঞ্চ করতে যাচ্ছি এটার উপর কাজ চলছে এই অ্যাপসটি লঞ্চ হলে ভূমির সব ধরনের সেবাগুলো একটি অ্যাপ থেকে পাবে আমরা এটার নামকরণ করেছি ভূমি ভূমি রেজিস্ট্রেশন সহ সকল ভূমি সেবা এক ছাতার নিচে আনা সম্ভব হলে নাগরিকগণকে শতভাগ ভূমি সেবা হয়রানিমুক্তভাবে প্রদান সম্ভব হবে এ লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় তথা সরকার নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে ভূমি মন্ত্রণালয় জনবান্ধব অটোমেটেড ভূমি সেবা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ